মুই তো কথা কবার চাং না, না কইলেও তো হয় না। মুই কথা কইলে অনেকের কলজে যায় নাগে, কলজে টেরা করি দেয়। কেরে তোর বেড়া নাকি ঢাকা যায়, কই 2-3 দিন হয়ে গেল, ওই তো আর ঢাকা যাবার নাচছে না।
বেড়ায় আগের মাথাত কইছে, আগ হয়া কয়া ফেলাইছে কথাটা, বাড়িত থাকবেন নয় ঢাকা যাবে। ওই কথা তোমরা এলাও ধরিয়াছেন। বেড়া কিসের দুঃখে ঢাকা যাবে? ওই ঢাকা যায় কি করবে? ওই কি কাম করবার ভাই?
ওরে দরদ রে, ওরে দরদ রে, দরদ উতলিয়ে পড়বেন নাচছে রে, বেটার জন্য দরদ উতলিয়ে পড়বেন নাচছে। মোর যে ডুলির ধান শেষ করবেন নাচছে, লেখাপড়া তো কচু হইল, ওই বেটা বাড়ির থাকি লাভ কি? তুইও যা, তুইও তোর বেটার সাথে বাইরে হয়ে যা, মোক শান্তিতে থাকবে দে, এই বাড়িটা দেখ না শান্তি থাকবে দে মোক।
গাও জ্বলাবেন কথা কন, গাও জ্বলা কথা কন না। তোমার কথা শুনলে গাও খেন মোর জ্বলিয়ে যায়, গায়ের পশম খাড়া হয়ে যায়। মুই কে ঢাকাত যাই মোর বেটার সাথে? বেড়ায় কি করিল? বেটাক দেখতে পারবান না কে? 10টা নয়, 5টা নয়, একটা বেড়া, সেই বেটার জন্য মোর সাথে ক্যাডর ক্যাডর করেন, বেটাক দুই চোখে দেখতে পারবান না। মরি গেলে তো এই বেটা ছাড়া আর কাইও দেখতেন নয়।
ওই রকম বেটার মোর দরকার নাই। মরি যাওয়ার পর মোর লাশ মোর শরীর খেন শগুনে খায় কাউয়ে খায়, তাও দুঃখ নাই। এই বেটাক মুই মাদ্রাসাত দিনু, মাদ্রাসাত আলেম বানাইম আলেম। হায় রে মোর সাধনা, মোর আশা, আশাত পানি ঢালি দিছে, পানি ঢালি দিছে। ওই স্কুলত ভর্তি হইলো, এলা দেখো চেংড়ি গুলিয়ার পাশে তুই ঘুরবেন নাচছে। ওই বেড়া হয় নাই, ওটা তো পাডা হয়েছে, পাডা। কয়দিন পর আম পাডা হয়ে যাবে।
বেড়ার কি এমন বয়স হইছে? বয়স পাকিয়ে কি বেড়ার ভারতের ইন্ডিয়া গেছে? এলাও মাদ্রাসা দিবার বান, উইয়াক এলাও হাফেজ বানা যাবে। একনা খালি শাসন করবেন, গাত হাত তুললে কি শাসন করা হয়ে যায়? তোমার তো ব্যবহারে খারাপ।
ব্যবহারের দেখছিস ঠিকই রে, আগের মতন তো মেশিন মুই স্টার্টে দেন না। তেল ছাড়া আগে মেশিন স্টার্ট দিসনু মাসে 13-14 বার, সেললে তো এলা করঙ্গে না। হ্যাঁ, আগের মতন ভেলকি তো দেখাঙ্গ না। চাউলেসি করিস না, বেড়া যদি মানুষ করবার বাইশ মানুষ করবু, না হলে বেড়া সহ তুই এই বাড়ির থেই বাইর হয়ে যাবু। 30 মেনাত মুই দেখতে পাচ্ছাং না।
তোমার বংশটাই হইছে খারাপ, সেই খাইসলত তোমার যাবে, বংশের খাইসলত কোনোদিন যায়? বউয়ের সাথে ক্যাডর ক্যাডর ঝগড়া কাজিয়ে কেসাল না করলে তোমার পেটের ভাত হজম হয় না। বেড়াক বেড়াক ফির মাদ্রাসাত দিবেন, বেড়াক ফির মাদ্রাসাত দিবেন, ওই মাদ্রাসাত পড়বে।
কুত্তের নেঙ্গুর কোনোদিন সোজা হয় না। 12 মন ঘি দিয়ে 24 বছর যদি ডলিস, তারপরেও কুত্তের নেঙ্গুর কোনোদিন সোজা হবার নয়। ওই শয়তান ওই শয়তানে থাকবে, ওই মাদ্রাসা দিয়ে কিছু হবার নয়। লাভের থাই মোর টেকা গুলার কুরকুরি মারা যাবে, মোর অত টেকার দেওয়া হয় নাই। তুই তোর বাপের বাড়িত নিয়ে যা, তোর বেটাক নিয়ে যায় অডে থাই মাদ্রাসাত দে, তাও মোর বাড়িত দেখো না ইয়ে ঘাত দেখো না মুই।
মোর কোন ঠেকা পড়ছে? তোমার বেড়াক মোর বাপের বাড়ি থুইয়া মাদ্রাসাত পড়ান। মোর বাপের কি রাজার হাল? জমিদার আসিল মোর বাপ দাদা। যদি খরচ দেন পাতি দেন তাহলে ওডে থাকিয়ে মুই এক মাদ্রাসাত ভর্তি করে দিবার বাং, না হলে মোর বাপের তো আর রাজার হাল নাই।
এত কীর্তন করিস না তো, নাটকের গোষ্ঠীক মারং মুই, নাটকের ধারে ধারং না মুই। তোর বেটাক বাড়ির থাকি বাইরে হয়ে যাবার ক। হ্যাঁ, এই 15 বছরে কত চেংরা, এই 15 বছর বয়সে কত চেংরা গার্মেন্টসত খাটি খাবার নাচছে না। তোর বেটাক গার্মেন্টসত খাটি খাবার যায় কবু। তোর যদি দরদ থাকে তুই তোর বেটাক সাথে নিয়ে যাবু।
মোর কোন ঠেকা বসছে, তোমার সেটা ব্যাপার। যেমন কুকুর তেমন মুকুর। বেটার সাথে যেমন ব্যবহার করবেন, বেটাও সেই রকম ব্যবহার করবে বড় হলে। এটাই দুনিয়ার রীতি, এটাই দুনিয়ার ধারা, দুনিয়ার ধার দুনিয়াতে শোধ।
আসসালামু আলাইকুম। অনেক দিন পর ক্যামেরার সামনে আসা, তাই না? হ্যাঁ, অনেক দিন ক্যামেরার সামনে আসা, অনেক দিন পর ক্যামেরার সামনে আসলাম এই টকিং টম ভিডিওতে। দেখুন, আউটফিট একটা বিরাট কোম্পানি, বিরাট বিশাল কোম্পানি। তাদের শুধু টমের মাথাটা নেই জন্য আমাকে 29টা ভিডিওতে তারা ক্লেম করছে আর কি, তাদের কন্টেন্ট IT দিয়ে কমেন্ট করছে, আমাকে 29টা ভিডিও সরে দিতে হয়েছে। তাহলে দেখেন, এত বড় বড় কোম্পানি যদি এই রকম টাকার ভাগ বসায়, তাহলে আমরা ছোট কন্টেন্ট ক্রিয়েটররা কোথায় যাব? আউটফিটের মতো এই টকিং টম যে কোম্পানি আউটফিট, এই কোম্পানির মতো লোকে যদি, মানে এই কোম্পানির মতো প্রতিষ্ঠান যদি এই রকম ব্যবহার করে, তাহলে তো অনলাইন প্ল্যাটফর্মে ইউটিউব বা ফেসবুকে কোথাও তো কাম করে শান্তি পাবো না। Thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।